হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা। ঘুম থেকে উঠে বন্ধুরা সকালে কাজটা সাইরা আয়া পড়লাম চা খাইতে। তো আজকে চাটা আমি বানাইতেছি দুধ চা।
বন্ধুরা, সকালে এক কাপ চা যদি না খাই মনটাও ভালো থাকে না। আর আমাদের যে সকালে কিছু না কিছু একটা কিন্তু সবারই খাইতে লাগে। তো বসাই দিলাম চা। এবার চা করে লাইতেছি। আজকে করতেছি দুধ চা, কিন্তু আমি দুধ চা খাই না। আমি কিন্তু গ্যাসের সমস্যার লেগে আমি কিন্তু একদম দুধ চা একদম বাদ দিয়ে দিয়া লেছি। কিন্তু আজকে তো আমার বর কইলো একটু দুধ চা বানানোর লেগা, তার জন্য কিন্তু বানাইছি। আর কালকে puja থেকে puja দেখা আসার সময় কিন্তু আমি এখানে নিমকি বুট নিয়ে এসেছিলাম। তো দেখো নিমকি বুট দিয়েই কিন্তু আজকে চাটা খামো সকালবেলা। আর এসব নিমকি টিমকি কিন্তু আমি সকালবেলা একদমই খাই না, তবে আবার লোভ সামলাতে পারি না। তো কিন্তু গ্যাসের সমস্যার জন্য আমি ওইসব খাবার কিন্তু কমই খাই। তো এবার
আজকে চাটা কিন্তু নিমকি দিয়ে বন্ধুরা খাইলামও, তারপর বন্ধুরা যামো আমি অন্য কাজে। অনেক দিদিভাইরা আসে ব্লগ বানালে কত কিছু কয় বন্ধুরা, আমি তো কিছু কথাই পাই না যে কিতা কুমু কিতা কুমু, তবুও একটু একটু আপনাদের সঙ্গে কই। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দেবেন বন্ধুরা। এবার দেখুন চা আমি নামাই নিছি আর দুধ কিন্তু কাপের মধ্যে দিয়ে দিছি। আর মোবাইলের ক্যামেরা এত খারাপ, এটা কিন্তু একদম বাজে। এরপরও আমি এটা দিয়ে ভিডিও করি, কারণ আমার তো আর মোবাইল কেনার এত টাকা নাই, তো আমি এটা দিয়েই ভিডিও করি। অনেক সময় ভালো লাগে না ভিডিও করতে, তবুও করি। তো দুধ চা রেডি করে নিলাম। দেখুন চা রেডি করে একটাই সমস্যা, মানে ডাকাডাকি করতে লাগে সবাইকে। ডাকাডাকি করতে করতে আমি কিন্তু চা এক কাপ মানে ফিনিশ করে ডেলি এ ফিনিশ করি, তারপর তারা আসে, তারপর খায়। আজকে বন্ধুরা রান্না করুম মূলা শাক, মুসুর ডাল দিয়ে মূলা শাক রান্না করুম। ভিডিওটা সম্পূর্ণ দেখো কীভাবে রান্নাটা করছি। আর আজকে কিন্তু কর্তামশাই আমার নিজের ক্ষেত থেকে মানে কচি মূলা নিয়ে এসে আর মূলা শাকগুলি নিয়ে এসে, মূলাগুলি বৃষ্টি কিছুটা নষ্ট হয়ে গেছে গা। তো এবার কচি মূলাটা ভাজা ভালো করে শাক টাকটা ধুয়ে নিয়ে তারপর কিন্তু কুচি করে কাটটা নেব। আর এদিকে দেখো মূলা শাক ভালো করে পরিষ্কার করে করে নিয়েছি। তারপর কিন্তু চুলায় কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে মসুর ডাল এক কাপ আগে থেকে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে এবার ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভেজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দেবেন আপনারা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন সুন্দর ফোড়নটা ভাজা ভাজা হইব
তখন কিন্তু এখানে প্রথমে আমি মুসুর ডালটা দিয়ে দেব। এবার দেখুন ফোড়নটা একদম বাদামি বর্ণ করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি মুসুর ডালটা প্রথমে দিয়ে দেব। সাথে আমি এখানে কিছু মশলাও দিয়ে দেব। আর মুসুর ডালটাকে কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে যদি আমরা রান্নাটা করি, শাক রান্নাটা, শাকের মধ্যে খুব ভালো সেন্ট আসে। এবার এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা ধনে গুঁড়ো একটু দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার কিন্তু মুসুর ডালটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ বন্ধুরা এইভাবে ভাজবেন। ভাজা করে নিলে দেখবেন সুন্দর ডালটা ভাজা ভাজা হবে আর শাকে থেকে খুব ভালো সেন্টও আসবে। আর এবার এখানে কুচি করে রাখা মূলো শাকটা দিয়ে দিতে হবে। এবার মূলো শাকটা দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া করে দেবো উলট পালট করে। সমস্ত উপকরণ এভাবে ভালো করে মিশিয়ে দেবেন। একদম কচি মূলো শাক একটু নাড়াচাড়া করলেই দেখবেন জল উঠে একদম নরম হয়ে যাবে, আর কিন্তু ঢাকা টাকা কিছু লাগবে না। তো এমনিতেই কিন্তু মূলো শাক নরম, তো ঢাকা খোলা অবস্থায় মূলো শাকটাকে নেড়ে ছেড়ে কিন্তু রান্নাটা সুন্দর করে কিন্তু বন্ধুরা করে নিতে হইব। তো বন্ধুরা যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে লাইক করবেন, প্লিজ কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। শাকের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগে না, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার বন্ধুরা ভালো করে নাড়াচাড়া নেব, আর সুন্দর কিন্তু একটু পর পর কিন্তু নাড়াচাড়া নিতে হইব। তো একটু পর পর নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর জলটা শুকিয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে শাকটা হয়ে গেছে। আর আমি এখানে লবণ দিইনি, প্রথমে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণ প্রথমে দিতে যাবে না, শাক মজে গেলে আপনারা তারপর লবণটা দিলে ভালো হয়। তো এবার দেখুন ভালো করে এভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে দিয়ে আমি শাকটা রান্না করে নেব। আর আজকে শাক রান্নাটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। তারপর আমি বিকেলে চলে গেছিলাম বাজার করতে লক্ষ্মী পুজো। বন্ধুরা কত সুন্দর সুন্দর লক্ষ্মী উঠেছে দেখুন, আর লক্ষ্মীগুলি দেখে এত ভালো লাগছে, মানে সবগুলি নিয়ে যেতে ইচ্ছে করছে। তো এবার কিছুক্ষণ একটু বাজারে ঘোরাঘুরি করে আমি এখানে পুজোর বাজারটা নিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখাবো আমি কি কি করেছি লক্ষ্মী।